ধূমপান, মদ্যপান ও তামাক দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Tobacco use leads to cancer. নমস্কার বন্ধুরা, আমি সুদর্শন আবার তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আরও একটি নতুন ভয়ের গল্পের আসরে। আজ তোমরা আবার শুনতে চলেছ সোমনাথ অধিকারীর কলমে মহাদেব মামার আড্ডা সিরিজের দ্বিতীয় গল্প, আবার মহাদেব মামার আড্ডায়। তবে আমাদের আজকের গল্পের এই মহাদেব মামার মতন তোমাদের জীবনেও কি কখনো তোমার মামা তোমায় এমন কোনো গল্প শুনিয়েছে যেটা আজও তুমি ভুলতে পারোনি? জানি এ ধরনের অভিজ্ঞতা প্রায় সকলের সঙ্গেই ঘটে থাকবে, কারণ মামা বাড়ির আদর আর ছোটবেলায় সেই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর অথবা পুজোর ছুটিতে মামা বাড়িতে দিন কাটানোর মজা কখনোই ভোলার নয়। হয়তো এখন ব্যস্ত জীবনে সে সময়টা আর হয়ে ওঠে না, তবুও মাঝে মধ্যে ইচ্ছে করে ফিরে আসুক না সেসব পুরনো দিন, ক্ষতি কি? তবে সেই শৈশব হাতছানি দিয়ে ডাকলেও আজ আমরা বড়ই নিরুপায়। কিন্তু এই কর্মব্যস্ত জীবনের মাঝে এসো না একটু ভাগ করে নেই সেই সকল শৈশবের স্মৃতিগুলো। যদি তোমার জীবনের সেই স্পেশাল মোমেন্ট যেখানে ঠাম্মা, দাদু, দিদা বা মামা এনাদের কাছ থেকে শোনা সেই গল্প আজ হঠাৎ তোমার মনে পড়ে যায়, তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি যাওয়া যাক মহাদেব মামার আড্ডায়, যেখানে মহাদেব মামা মুখিয়ে রয়েছেন তার জীবনের এক অমূল্য অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য। আমাদের আজকের নিবেদনের এই গল্পটি আমরা নিয়েছি সুলেখক সোমনাথ অধিকারীর লেখা দেবী চরণ দর্শন নামক গল্পটি থেকে। আজ গল্প পাঠে এবং সকল পুরুষ চরিত্রের সঙ্গে সমগ্র পরিচালনায় আমি সুদর্শন। বিভিন্ন নারী চরিত্রে কণ্ঠ দিচ্ছে সুপমা। শুরু হচ্ছে আবার মহাদেব মামার আড্ডায়। আমার ছেলেবেলার বেশিরভাগ সময় কাটে ধনিয়াখালীর খানপুরের মহাদেব মামার বাড়িতে। আমি ৮০-র দশকের কথা বলছি। তখন পড়াশোনার চাপ এখনকার মতন ছিল না। আমি তাই পড়ার ফাঁকে মাঝে মাঝেই মামার বাড়িতে গিয়ে বেশ কয়েকদিন ছুটি কাটিয়ে আসতাম। উদ্দেশ্য ছিল মামার জীবনের বিভিন্ন বিচিত্র অভিজ্ঞতার সব গল্পগুলো শোনা। তাছাড়া দেবদেবী আর ভূতের গল্প তো আছেই। সেবার গরমের ছুটিতে সপরিবারে মামার বাড়িতে এসেছি। মামি আর আমার মা সন্ধেবেলায় যখন রান্নাঘরে ব্যস্ত, ঠিক সেই সময় মামা আমাদের, মানে আমি, আমার দাদা, আমার মামাতো ভাই বোন, আমাদেরকে নিয়ে গল্পের আড্ডায় বসলেন।
জ্যৈষ্ঠ মাসের সন্ধ্যা। সকাল থেকে গুমোট গরম থাকলেও সন্ধ্যাবেলা বেশ ঠান্ডা হাওয়া বইছে। মামা চমৎকার গল্প বলতে পারতেন। গল্পের মাঝে চলে আসত রান্নাঘরে তৈরি করা গরম গরম ধোঁয়া ওঠা বিভিন্ন রকমের তেলে ভাজার সাথে মুড়ি। সেই সঙ্গে চলত মামার একের পর এক গল্পের মজা। সন্ধ্যাবেলা মামার গল্পের আড্ডায় যথারীতি আমরা সকলে উপস্থিত। মামা চারমিনারের ধোঁয়া উড়িয়ে গল্পের শুভ সূচনা করলেন। আমার হাতে তখন একটা আধ খাওয়া বেগুনি, দৃষ্টি মামার মুখের দিকে। বাকি সকলেও যেন পাথরের মূর্তির মতন বসে অপেক্ষা করছে মামার আরও একটা হাড় হিম করা গল্পের জন্য।
আচ্ছা বৌদি, তোমার মনে আছে
রান্নাঘর থেকে ভেসে আসছে মা আর মামির দু একটা কথাবার্তা আর রান্নার মন মাতানো সুগন্ধ। আমরা দাওয়ায় বসে আছি। একটা টিমটিমে বাল্বের হলুদ আলো দাওয়ার অন্ধকারকে যেন আলোকিত করার আপ্রাণ চেষ্টা করছে। দাওয়ার সামনের উঠোনে তখন সন্ধ্যার আবছায়া অন্ধকার একটু একটু করে যেন জমাট বাঁধতে শুরু করেছে। মামার বাড়ির উত্তর পূর্ব দিকের খোলা মাঠের এক প্রান্তের বিশালাক্ষী মায়ের মন্দিরের সন্ধ্যা আরতি আর ঘণ্টার ধ্বনি দূর থেকে মৃদুমন্দ হাওয়ায় ভর করে ভেসে আসছে। আমরা সকলে কপালে হাত ঠেকিয়ে মায়ের উদ্দেশ্যে প্রণাম করলাম। আমি বললাম,
মামা, আজ কিন্তু একটা বেশ অন্যরকম গল্প শোনাতে হবে।
মামা বললেন, আজ তোদের যে গল্পটি শোনাবো সেটা বেশ ভয়ের আর রোমাঞ্চকর, কিন্তু ঠিক ভূতের নয়। গল্পটি শুনলেই বুঝতে পারবি। আচ্ছা, একটা কথা বল দেখি, তোরা ঈশ্বর বিশ্বাস করিস তো? আমরা সকলে সমবেতভাবে বলে উঠলাম,
হ্যাঁ, বিশ্বাস করবো না কেন? নিশ্চয়ই বিশ্বাস করি।
মামা আবার প্রশ্ন করলেন, আচ্ছা কেন করিস? তোরা কি ঈশ্বরকে কখনো দেখেছিস? আমরা বললাম,
সবাই যে বলে ঈশ্বর আছে তাই বিশ্বাস করি।
অর্থাৎ ঈশ্বর আমাদের বিশ্বাসে আছেন, ভক্তিতে আছেন।
কিন্তু মামা, আমরা ঈশ্বরকে দেখতে পাই না কেন?
<laughs> নিশ্চয়ই ঈশ্বর আছেন, তবে ওনাকে দেখার সৌভাগ্য সকলের হয় না রে। অনেক পুণ্য অর্জন করলে তবেই ওনার দর্শন পাওয়া যায়। অনেক ধনীরা সারা জীবন ধর্মকর্ম করেও ঈশ্বর দর্শন পান না। আবার অনেক দরিদ্র মানুষ কিছু না করেই ওনার দর্শন লাভ করেন।
অনেক জ্ঞানী সাধকেরা সারা জীবন ধরে জপ তপ করেও ঈশ্বরের দর্শন লাভ করতে অক্ষম হন। আবার অনেক মহান সাধক জপ তপ ছাড়াই শুধুমাত্র দিবারাত্র ঈশ্বরের নাম গান করেই তার দর্শন লাভ করে। আমরা যারা পূর্বজন্মে ভালো কর্ম করেছি তারা এ জন্মে অনেক সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করি। অবশ্য এ ধারণা যারা জন্মান্তরে বিশ্বাস করেন তাদের। তবে এ বিষয়ে বিস্তর মতভেদ আছে। তবে আমি মনে করি সত্যি পুণ্য অর্জন না করে থাকলে ঈশ্বরের সাক্ষাৎ হয় না। আমাদের গ্রামের এক সাধারণ ফেরিওয়ালা একদিন দেখেছিলেন এই গ্রামেরই মা বিশালাক্ষী দেবীর চরণ দুটি। দাদা বলল, এই গ্রামের মন্দিরের মাকে? মামা গম্ভীরভাবে মাথা নাড়লেন। আমরা সকলে একসাথে বলে উঠলাম,
হ্যাঁ, সেই গল্পটাই মামা।
মামার মুখে এক টুকরো হাসি ঝলকে উঠল। বাল্বের হলদে আলোয় আমাদের বসার জায়গাটা মৃদু আলোকিত হলেও চারপাশটা নিকষ কালো অন্ধকার। ঝিঁঝি বাহিনী তখন তাদের কোরাস সঙ্গীত শুরু করে দিয়েছে। গ্রামের দক্ষিণ দিকের চণ্ডী মণ্ডপে একত্রিত হওয়া বয়োজ্যেষ্ঠদের কথাবার্তার একটা মৃদু গুঞ্জন কানে আসছে। চারপাশটা বেশ নিস্তব্ধ। আমাদের সকলের দৃষ্টি মামার মুখের দিকে। যতটা পেরেছি সকলে জড়ো সড়ো হয়ে বসে আছি। মামা সিগারেটের শেষ অংশটুকু উঠানের অন্ধকারে ছুঁড়ে ফেলে দিয়ে কাপের চায়ে শেষ চুমুকটা দিয়ে গল্প শুরু করলেন। আহ, যে সময়ের কথা বলছি তখন তোদের জন্ম হয়নি। আমাদের এই গ্রামের যতটুকু সংস্কার এখন দেখিস তার সিকি ভাগও তখন হয়ে ওঠেনি। গ্রামে বিজলি বাতির কোনো বালাই ছিল না। পুরো গ্রামে একটিমাত্র মুদি দোকান ছিল। রাস্তার অবস্থা যা ছিল তাতে রাস্তাকে মাঠ বলাই ভালো। তার উপর ছিল ঘন ঘন ডাকাতের উপদ্রব। সন্ধে 7টার পর রাস্তাঘাটে খুব প্রয়োজন ছাড়া লোকজন দেখা যেত না। শুধু গ্রামের চণ্ডী মণ্ডপে বয়োজ্যেষ্ঠদের যে আড্ডা এখনও দেখিস তখনও সেই রকম ছিল। তবে রাত 8টা বাজতে না বাজতেই সব একেবারে খালি, শুনশান হয়ে যেত গ্রামটা। আমি তখন সদ্য সদ্য বিয়ে করেছি। সেবার ধানের ফলন খুব ভালো হয়েছে। বাড়িতে রাত দিন কাটা ফসলের ঝাড়াই মাড়াইয়ের কাজ চলছে।
নাওয়া খাওয়ার সময় নেই, সারাদিন রাত শ্রমিকদের কাজের অন্ত নেই। আমাদের গ্রামের এক ফেরিওয়ালা শ্যামলাল প্রায় রোজই ফেরি করে আসত। গ্রামে ঘুরে ঘুরে লুঙ্গি, গামছা, সস্তার শাড়ি এইসব বেচত সে। তখনকার দিনে তো আর এখনকার মতন এত শপিং মল, বড় বড় দোকান এসব ছিল না। গ্রামের লোকের কেনাকাটা মানেই ছিল 4 ক্রোশ দূরের হাট, নয়তো ফেরিওয়ালাদের কাছ থেকে কেনাকাটা। আমাদের গ্রামের শ্যামলাল অনেক বছর ধরেই ফেরি করত। আমাদের পরিবারের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল। বাবা লুঙ্গি, ফতুয়া ইত্যাদি শ্যামলালের কাছ থেকেই কিনতেন। যেদিন বেচাকেনা খুব ভালো হতো সেদিন বেশি টাকা পয়সা শ্যামলাল আমার বাবার কাছে গচ্ছিত রেখে তার বাড়ি রওনা দিত। পরদিন এসে আবার বাবার কাছ থেকে গচ্ছিত অর্থ নিয়ে যেত। আসলে সে সময়ে গ্রামের দিকে ডাকাতের উপদ্রব ছিল খুব বেশি। তাই দিনান্তে বেচাকেনা সেরে যখন শ্যামলালকে 8 ক্রোশ দূরে তার নিজের গ্রামে পাড়ি দিতে হতো, স্বভাবতই সে ঝুঁকি নিত না। আমার বাবা মাকে সে খুব শ্রদ্ধা এবং বিশ্বাস করত। ব্যবসার ব্যাপারে বাবা তাকে অনেক সুপরামর্শ দিতেন। সেবার ফসল ভালো হওয়ায় বাড়ি ভর্তি মজুরেরা দিন রাত এক করে কাজ করে চলেছে। বাড়িময় লোকজনের ব্যস্ততা। সেই রকমই এক সন্ধ্যাবেলায় শ্যামলাল আমাদের বাড়িতে বেচা কেনার শেষে এসে পৌঁছলেন। মা তাকে দাওয়ায় বসতে দিলেন। বাড়ির কাজের মেয়ে রুনু জল মিষ্টি দিয়ে গেল। শ্যামলাল প্রায় রোজই বেচা কেনার শেষে বাড়ি যাওয়ার আগে আমাদের সাথে একটিবার দেখা করে যেত। সেদিন শ্যামলালকে খুব চিন্তিত দেখাচ্ছিল। বাবা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার শ্যাম, তোমাকে আজ যে বড় চিন্তিত দেখাচ্ছে?
দাদা ঠাকুর, পাশের গ্রামেই নেতাই চ্যাটার্জির বাড়ি ডাকাত দল চিঠি ফেলেছে। আজ রাতে ডাকাত পড়ার কথা। হরেন মুদির জামাই নেতাই চ্যাটার্জির চিনি কলে হিসেব লেখার কাজ করে। ব্যাপারটা নিয়ে মুদির দোকানে বিস্তর আলোচনা চলছে, এই নিজের কানে শুনে এলুম। আমাকে যে আবার ওই পথ দিয়েই বাড়ি ফিরতে হবে। টাকা পয়সা না হয় আপনার কাছে থাকবে, কিন্তু একবার ডাকাতের হাতে পড়লে আমার কাছে টাকা পয়সা না পেলেও কি রক্ষে থাকবে? মেরে হয়তো ওই মাঠেই পুঁতে দেবে। আর তাছাড়া গ্রামে যাওয়ার ওই একখানাই পথ। তাই আজ আপনার বাড়িতে রাতের জন্য একটু জায়গা করে দিতে হবে।
<laughs> কি আর বলি, দেখছো তো বাড়িময় লোকজন, তার উপর আবার বাড়িতে ধান ঝাড়বার কল চলছে। ধুলো আর আওয়াজে রাতে ঘুমোতে পারবে না। তবে তোমাকে মা বিশালাক্ষীর মন্দিরের দাওয়ায় রাতে শোবার মতন একটা ব্যবস্থা করে দিতে পারি।
গরমের দিনে দাওয়ায় শুতে বোধ করি কোনো অসুবিধা হবে না। মাদুর, বালিশ আর হ্যারিকেনের ব্যবস্থা আমি করে দিচ্ছি। হাঁড়িতে গরম গরম খাবার হচ্ছে, রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারো। অবশ্য খোলা জায়গায় যদি শুতে তোমার আপত্তি না থাকে, মানে ভূতের ভয় টয়।
না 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 দা ঠাকুর, ভূত টুত আমি বিশ্বাস করি নে। আর তাছাড়া গরমের সময় মায়ের মন্দিরের দাওয়ায় শোবো, তাতে আর আপত্তি কি? এ তো আমার পরম সৌভাগ্য। একটা রাতের ব্যাপার, আমি মায়ের দোরগোড়ায় কাটিয়ে দেব।
রাতের খাবারের পর বাবার সাথে কিছুক্ষণ তামাক খেয়ে সে আমাদের বাড়ির উত্তর পূর্ব কোণের মাঠের মা বিশালাক্ষী দেবীর মন্দিরের দাওয়ায় শুতে চলে গেল। বাবা নিজেই হ্যারিকেন, মাদুর আর বালিশ নিয়ে তাকে দিয়ে এলেন। এখানে মন্দিরের ব্যাপারে তোদের একটু বলে রাখি। মা বিশালাক্ষী দেবীর এই মন্দিরটিতে কিন্তু আমরা বংশ পরম্পরায় পুজো করে আসছি। আমাদের বংশের ঊর্ধ্বতন তৃতীয় পুরুষের সময় থেকেই এই মন্দিরের দায়িত্ব বর্তায় আমাদের বংশের হাতে। 1950 সালের গোড়ার দিকে ব্রিটিশ শাসন তখন প্রায় ভারত থেকে চলে গেছে। মুষ্টিমেয় কিছু ব্রিটিশ তখন ব্রিটেন যাত্রার প্রস্তুতি নিচ্ছে। সেই সময় একজন ব্রিটিশ অধিকারী এই মন্দিরের আর মন্দির সংলগ্ন এলাকার দায়িত্ব দিয়ে যায় আমাদেরই পূর্বপুরুষের ওপর। তার আগে থেকেই এই মন্দির, কিন্তু ঠিক কবে এই মন্দিরের স্থাপনা হয় সেটা কারোর জানা নেই। কথিত আছে প্রতিদিন রাতে দেবী বাঘের পিঠে চড়ে আমাদের গ্রাম পরিদর্শন করেন। কেউ বিপদে পড়লে দেবী তাকে সাহায্য করেন। আজও দেবীকে বিভিন্ন রূপে গ্রামের লোকে দেখতে পান। এই গ্রামেরই হারুমুদি একদিন হাট থেকে ফেরার পথে ডাকাতদের কবলে পড়ে, আর তখন হঠাৎ একটা বিশাল বাঘ কোথা থেকে এসে পড়ে। ডাকাতরা ভয়ে পালায়। হারু মুহূর্তের মধ্যে বাঘটাকে হাওয়ায় মিলিয়ে যেতে দেখে। তা যাই হোক, শ্যামলালকে পৌঁছে দিয়ে এসে বাবা আবার নিজের কাজে লেগে পড়লেন। মধ্যরাত পর্যন্ত কাজ করে বাবা পরদিন একটু বেলা করেই ঘুম থেকে উঠবেন। পরদিন সকালে মা আমাকে ডেকে বললেন,
শিগগিরই দৌড়ে যা তো, এত বেলা হয়ে গেল, শ্যামলাল মন্দিরের দাওয়া থেকে এখনো উঠে এলো না। কোনো বিপদ টিপদ হলো না তো?
আমি বললাম, তুমি চিন্তা করো না, কিচ্ছু হয়নি, খোলা হাওয়ায় নাক ডেকে ঘুমোচ্ছে হয়তো, আমি এক্ষুনি গিয়ে ডেকে দিচ্ছি।
তখন সকাল প্রায় 8:30 বেজে গেছে। শ্যামলাল বহুবার আমাদের বাড়িতে রাত কাটিয়েছে। খুব ভোরে উঠে সে নিজের বাড়ির পথে রওনা দেয়। আজ এত বেলা হয়ে যাওয়া সত্ত্বেও সে ঘুম থেকে উঠছে না। ব্যাপারটা আমাকেও খানিকটা ভাবিয়ে তুলল। মা চিন্তা করবেন বলে মাকে আর কিছু বললাম না। আমি গিয়ে দেখি শ্যামলাল মায়ের মন্দিরের দরজার একপাশে গুটিয়ে জড়ো সড়ো হয়ে শুয়ে আছে, আর তার মাথার বালিশটা পড়ে রয়েছে মন্দিরের দরজার সিমেন্টে বাঁধানো চৌকাঠের ওপর। মাদুরটাও এলোমেলো অবস্থা। আমি দূর থেকে প্রথমে দু একবার ধীরে ধীরে ওকে ডাকলাম, শ্যামলাল, শ্যামলাল কাকা, শ্যামলাল কাকা, ও শ্যামলাল কাকা। কোনো সাড়া না পেয়ে এবার বেশ জোরে জোরে আরও বার কয়েক ডাকলাম, শ্যামলাল কাকা, ও শ্যামলাল কাকা, আরে শুনছো, ও শ্যামলাল কাকা। কিন্তু তবুও কোনো সাড়া নেই ওর। এবার আমি খুব ভয় পেয়ে দৌড়ে বাড়ি চলে গেলাম। বাবা ততক্ষণে ঘুম থেকে উঠে পড়েছেন। বাবা ব্যাপারটা শুনে আর দেরি না করে আমাকে নিয়ে সেখানে গেলেন। জোরে জোরে বেশ কয়েকবার শ্যামলালকে ধাক্কাও দিলেন।
শ্যামলাল, আরে এই শ্যামলাল, আরে উঠ রে, সকাল হয়ে গেছে তো।
বাবা আমাকে বললেন,
এই শ্যামলাল, বোধহয় জ্ঞান হারিয়েছে, শিগগিরই এক ঘটি জল নিয়ে আয়।
আমি দৌড়ে গিয়ে এক ঘটি জল নিয়ে এলাম। বাবা কয়েকবার শ্যামলালের চোখে মুখে ছেটাতেই সে ধরফর করে উঠে বসল। কিছুক্ষণ এক দৃষ্টে মন্দিরের খোলা মাঠটার দিকে তাকিয়ে রইল সে, যেন সে একটা ঘোরের মধ্যে আছে। কিছুক্ষণ পর গামছা দিয়ে চোখ মুখ মুছে সে বলল,
আমি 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 বড় পাপী দা ঠাকুর। মায়ের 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 শ্রীচরণ দেখলাম, কিন্তু কিন্তু মায়ের শ্রী মুখটা দেখার সৌভাগ্য আমার হলো না গো, আমার হলো না।
দেখলাম তার চোখে জল। বাবা জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার শ্যাম, কি দেখেছ তুমি? উত্তরে শ্যামলাল বলল,
গতকাল রাতে আপনি যখন আমায় এখানে দিয়ে গেলেন, তার কিছুক্ষণ পর আমি আপনার দেওয়া ঘটি থেকে একটু জল খেয়ে মাদুরটা পেতে শুয়ে পড়ি।
সারাদিনের প্রচণ্ড ক্লান্তি থাকলেও ঘুম কিছুতেই আসছিল না। হাওয়াটা বন্ধ হয়ে যাওয়ায় একটা গুমোট ভাব যেন ঘিরে রেখেছিল মন্দির চত্বরটাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই গুমোট ভাবটা কেটে গেল। একটা হিমশীতল হাওয়া যেন বইতে লাগলো মন্দির সংলগ্ন এলাকায়। আমার চোখ যেন ঘুমে জড়িয়ে এলো। হঠাৎ হঠাৎ ঘুমের মধ্যেই একটা বাঘের তীব্র গর্জন শুনতে পেলাম। চোখে ভীষণ ঘুম, তবুও অতি কষ্টে চোখটা মেললাম। তারপর যা দেখলাম তাতে আমার সারা শরীর যেন বরফের কুচি হয়ে গেল। হৃৎপিণ্ডটা মনে হচ্ছিল বুক ফেটে বেরিয়ে আসতে চাইছে।
আরে কি দেখলে সেটা তো বলো। উত্তরে শ্যামলাল কাঁদতে কাঁদতে বলল,
দা ঠাকুর, দা ঠাকুর, দেখি মন্দিরের সামনে ওই ওই সমস্ত মাঠটি জুড়ে একটা বিশাল বাঘ, লম্বায় লম্বায় প্রায় 30 ফুট তো হবেই। একটা ছোটখাটো পাহাড়ের মতন তার দেহ। আর সেই বাঘের পিঠের উপরে বসে আছেন স্বয়ং স্বয়ং মা বিশালাক্ষী। মায়ের শরীরের ওপরের অংশটা যেন আকাশের মেঘকে স্পর্শ করেছে। সারাটা মন্দির চত্বর জুড়ে একটা একটা তীব্র আলোর জ্যোতি, একটা অদ্ভুত সুগন্ধিতে যেন ভরে আছে মন্দির চত্বর। প্রথমে আমার মনে হলো আমি কোনো স্বপ্ন দেখছি, কিন্তু কিন্তু পরক্ষণেই ভাবলাম স্বপ্ন স্বপ্ন এতটা স্পষ্ট হয় কি করে? তারপর একটা শব্দ শুনতে পেলাম। শব্দটা আমার খুব চেনা। গ্রামের বনে জঙ্গলে এইরকম আওয়াজ শুনেছি, কিন্তু এতক্ষণ ঠিক ঠাউর করতে পারিনি, কারণ সেই সময় কেমন যেন আচ্ছন্ন হয়ে পড়েছিলাম। জ্ঞান আছে না অজ্ঞান হয়ে গেছি তাও ঠিক বুঝতে পারছিলাম না। মন্দির চত্বর আলোকিত হলেও আমার পিছনের দিকটা ছিল আবছায়া অন্ধকার। ঠিক তখনই একটা ঠান্ডা স্পর্শ আমার আমার ডান পাতে অনুভব করলাম, আর ঠিক তখনই মাথাটা একটু উপরের দিকে তুললাম। তারপর যা দেখলাম তাতে আমার বুকের রক্ত যেন মুহূর্তে হিম হয়ে গেল। মনে হলো এইবার আমি মূর্ছা যাব।
আমি বললাম, আর কি দেখলে? শ্যামলাল তার গামছা দিয়ে কপালের ঘাম মুছে একটা ঢোক গিলে বলল,
দা ঠাকুর, আমি দেখলাম আমার মাথার উপর এক বিশাল আকারের কালো সাপ তার ফনা মেলে রয়েছে। সেই ফনায় 5টি মাথা, আর প্রতিটি মাথা থেকে একটা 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 লকলকে সেরা জিভ একবার মুখের ভেতরে ঢুকছে, আবার বাইরে বেরিয়ে আসছে। আর হিস হিস শব্দে সেই সাপটির নিঃশ্বাস একটা দমকা হাওয়ার মতন আমার মাথার চুলে এসে লাগছে। সেই বিশাল সাপটির লেজের একটা অংশই এতক্ষণ আমার ডান পায়ে এসে ঠেকছিল। আর নিজেকে সামলাতে পারলাম না। আমি আমি জ্ঞান হারিয়ে ফেললাম দা ঠাকুর, আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আমার জ্ঞান হারাতে হারাতে শুধু মায়ের আলতা রঙা শ্রী চরণ দুটি দেখলাম দা ঠাকুর। সারা মাঠ জুড়ে একটা অলৌকিক জ্যোতি আর বাঘের গর্জন দা ঠাকুর, বাঘের গর্জন।
এই বলে শ্যামলাল কাঁদতে লাগল। বাবা কথা বলতে বলতে কি যেন একটা লক্ষ্য করছিলেন। এরপর বাবা গম্ভীরভাবে শ্যামলালকে জিজ্ঞাসা করলেন,
তুমি কি মায়ের দরজার চৌকাঠে মাথা রেখে রাতে শুয়েছিলে?
উত্তরে শ্যামলাল মাথা নেড়ে বলল,
হ্যাঁ গদা ঠাকুর, আমি উঁচু বালিশে শুই তো, তোমার দেওয়া বালিশটা একটু পাতলা ছিল, তাই ওটাকে চৌকাঠের ওপর রেখে একটু উঁচু করে শুয়েছিলাম।
বাবা রেগে গিয়ে বললেন,
ওরে গর্ধব, মায়ের দরজা আটকে চৌকাঠে মাথা রেখে কেউ শোয়? সাধারণ গৃহস্থ বাড়ির চৌকাঠেই মাথা রাখতে নেই, আর এটা তো মায়ের মন্দির। মা রাতে গ্রাম পরিদর্শন করতে বেরোন। তোমাকে ডিঙিয়ে মা বাইরে আসতে পারছিলেন না, তাই তোমাকে ভয় দেখিয়েছেন যাতে তুমি চৌকাঠ থেকে সরে যাও। এখন স্নান সেরে মন্দিরে মায়ের কাছে নাক কান মুলে ক্ষমা চাও। মা পরম মমতাময়ী, তোমাকে ঠিক ক্ষমা করে দেবেন।
সেদিন শ্যামলাল মায়ের কাছে ক্ষমা চেয়ে ফিরে গেল। এরপর প্রায় 5-6 বছর কেটে গেছে। শ্যামলাল এখন আর গ্রামে জামা কাপড় বেচতে আসে না। একদিন দুপুরবেলা বাবা আর আমি দাওয়ায় বসে আছি। এমন সময় একটি গাড়ি এসে থামল সদর দরজার কাছে।
গাড়ি থেকে একজন মাঝবয়সী ভদ্রলোক নেমে খোলা সদর দরজা দিয়ে দাওয়ার কাছে এসে বাবার উদ্দেশ্যে হাত জোড় করে বললেন,
নমস্কার, আপনি কি শ্রীমান ভূপতি গোস্বামী?
উত্তরে বাবা মাথা নাড়লেন এবং ভদ্রলোককে বসতে বললেন। ভদ্রলোক দাওয়ার মাদুরের ওপর বসলেন। বাবা বললেন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনবেন না, আমি শ্যামল ব্যাপারীর ছেলে সুমন্ত ব্যাপারী। বাবা এখন ব্যবসা ছেড়ে দিয়েছেন, ধর্মকর্ম নিয়ে থাকেন। এই কিছুদিন হলো আমি বাবার ব্যবসা সামলাই। এখন বড় বাজারে নিজের দোকান করেছি। আপনাদের আশীর্বাদে ব্যবসা খুব ভালো চলছে। বাবা আপনাদের মন্দির সংস্কারের জন্য আর মায়ের পুজোর প্রণামী স্বরূপ এই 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 টাকাটা পাঠালেন। এটা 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 গ্রহণ করুন।
এই বলে তিনি একটা টাকার বান্ডিল দুহাতে ধরে এগিয়ে দেন বাবার দিকে। বাবা প্রথমে একটু দ্বিধা করলেও পরে তার বিনীত অনুরোধে টাকাগুলো গ্রহণ করলেন। বাবা জিজ্ঞেস করলেন, তোমার বাবা এখন কেমন আছেন? তাকে একবার আসতে বলো এখানে।
নিশ্চয়ই বলবো। এবার আমায় উঠতে আজ্ঞা দিন।
সে কি, গৃহস্থের বাড়ি থেকে এই ভর দুপুরে মুখে কিছু না দিয়ে চলে যাবে বাবা? তুমি একটু বসো, আমি একটু জল খাবারের ব্যবস্থা করি। এই বলে বাবা ব্যস্ত হয়ে উঠলেন। শ্যামলালের ছেলে বললেন,
আজ নয় জ্যাঠামশাই, বিস্তর কাজ ফেলে এসেছি, আরেকদিন আসবো নিশ্চয়ই। এ গ্রাম বড় পবিত্র।
এই বলে সে হাসি মুখে বিদায় নিল। এরপর শ্যামলাল একদিন বাবার সাথে দেখা করতে আসে। তখন সে আর আগের শ্যামলাল নেই। বিরাট এক মোটর গাড়ি করে সে বাবার সাথে দেখা করতে আসে, সঙ্গে ড্রাইভার একজন আর্দালি। তবুও কিন্তু সে বাবাকে আগের মতোই সম্মান করেন। এসেই বাবার পা ছুঁয়ে প্রণাম করে। তার মুখেই বাবা শোনেন তার ছেলের ব্যবসা ফুলে ফেঁপে একেবারে 100 গুণ হয়ে গেছে। বাবা সেদিন হাসতে হাসতে শ্যামলালকে বললেন, শ্যামলাল, সত্যি তুমি ভাগ্যবান গো, সত্যি তুমি ভাগ্যবান। না হলে কি আর মায়ের শ্রীচরণ দর্শন করো? আমরা মন্দিরে বংশ পরম্পরায় মায়ের সেবা করে চলেছি। মা স্বপ্নে দর্শন দিয়েছেন বহুবার, কিন্তু সচক্ষে মাকে দেখার সৌভাগ্য আমাদেরও হয়নি। তুমি তো সত্যি ভাগ্যবান যে মায়ের শ্রীচরণ দুটির দর্শন পেলে।
মামা গল্প শেষ করে করজোড়ে মা বিশালাক্ষীর উদ্দেশ্যে প্রণাম করলেন। আমরা অবাক হয়ে তখনও মামার দিকে তাকিয়ে, কানে যেন তখনও লেগে আছে গল্পের রেশ। শুনলেন আবার মহাদেব মামার আড্ডায়। আমাদের উপস্থাপনার এই গল্পগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আগামী দিনে আরও রোমহর্ষক সব কাহিনীগুলো শুনতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।